কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছেও বলতে চাই, প্রিয় ভাই, নিজের হাতে নিজে চললে, শুধুমাত্র মোবাইল দেখে দেখে, শুধুমাত্র সমবয়সী বন্ধুদের সাথে চলে চলে উত্তম মানুষ হইতে পারবা না ভাইয়া।
তোমাদের কাছে নিজের হাতে নিজে শুধুমাত্র মোবাইল দেখে দেখে বন্ধুদের সাথে মানুষ হইতে পারবা না ভাইয়া।
প্রিয় বন্ধু, আমি বলে গেলাম,
প্রিয় বন্ধু, আমি বলে গেলাম,
যারা তোমরা নিজের মোবাইলের হাতে তুলে দিছ,
মোবাইলের হাতে তুলে দিছ,
যারা তোমরা চব্বিশ ঘন্টায় এই মোবাইলের উপরে জীবন উৎসর্গ করেছ, এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলা পর্যন্ত শান্ত হবে না।
চব্বিশ উৎসর্গ করে শেষ পর্যন্ত
এটা তোমাদেরকে শেষ পর্যন্ত জাহান্নামের আগুনে ফেলবে।
জাহান্নামের আগুনে ফেলবে।
রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, মা বাবা, পরিবার, আত্মীয় স্বজন, ধর্ম, কর্ম, ইমান, ইসলাম, আল্লাহ, রসুল সব কিছুর থেকে বিচ্ছিন্ন হয়ে অগণিত যুবক তোমরা দিন রাত নিজেরে এই মোবাইলের উপরে ছেড়ে দিলা, সমবয়সী বন্ধুদের উপরে ছেড়ে দিলা।
রাত নাই, দিন নাই, সকাল নাই, থেকে বিচ্ছিন্ন হয়ে অগণিত যুবক দিন রাত মোবাইলের উপরে ছেড়ে, বন্ধুদের উপরে।
তোমার সমবয়সী বন্ধু আট ঘন্টা দশ ঘন্টায় যার সাথে চলবার পরেও সেই যে বিকাল তিনটা বাজে এই চারটা বন্ধুর লগে বাইর হইলা, তোমার বন্ধু সমবয়সী রাতের এগারোটা বাজে ঘরে ফিরলা, মাঝখানে আট ঘন্টা গেছে তিনটা থেকে এগারোটা, আসরের ওয়াক্ত, মাগরিবের ওয়াক্ত, এশার ওয়াক্ত, তিন ওয়াক্ত নামাজ হইছে, কিন্তু তোমার বন্ধু নামের ওই দুষ্ট একটা বারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলল না, বরং একবার নারী, একবার ছবি, একবার গান, একবার বাদ্য, একবার মোবাইল, একবার অসভ্য কথা, অশ্লীলতা, বেহায়াপনা, এই কথাগুলোই বলছে বা মনে করাচ্ছে, এই নিয়েই ব্যস্ত রাখছে।
তোমার সমবয়সী বন্ধু দশ ঘন্টা চলল, বিকাল তিন তোমার বন্ধু রাতের এগারো ঘরে ফিরলা, তিনটা থেকে এগারোটা, তিন ওয়াক্ত নামাজ, নামাজের কথা নারী এক এই নিয়েই ব্যস্ত।
আল্লাহর কসম বন্ধু, এই মানুষ তোমার বন্ধু না, ও শয়তান, শয়তান, শয়তান ছাড়া আর কিচ্ছু না হয়।
আল্লাহর কসম,
ওইটা ইবলিস, ওইটা ইবলিস, ওইটা ইবলিস, ওইটা আদুব্বুম মুবিন, ওইটা স্পষ্ট শত্রু শয়তান, স্পষ্ট দুশ্মন এটা, যে তোমারে আল্লাহ চিনায় না, যে তোমারে আখিরাত চিনায় না, যে তোমারে পরকাল মনে করায় না, যে তোমারে মালিকের সন্ধান দেয় না।
ইবলিস, আদুব্বুম মুবিন, শত্রু শয়তান, দুশ্মন এটা। তোমার আল্লাহ আখিরাত পরকাল মালিকের সন্ধান।
অতএব আমি আমার কথা শেষ করতে চাই।
আমি আমার কথা শেষ, আমার কথা
আমার কথা এটাই, আজকে এই তাজকিয়া, এই ইসলাহি জোড়, এ আহলুল্লাহ ওলামায়ে কেরামের সংস্পর্শে, আল্লাহর প্রিয় বান্দাদের সান্নিধ্যে কিশোর যুবক তোমরাও সময় দাও, বয়স্ক বাবা চাচা আপনারাও সময় দেন।
এই ইসলাহি জোট নামের সংস্পর্শে বান্দাদের সামনে তোমরা বয়স্ক বাবা আপনারাও সময় আপনাদের তাহলে দুনিয়াও আখেরাত একাকী নিজের
আপনাদেরকে অনুরোধ করছি, তাইলে দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। একাকী চলবেন না, নিজের বুঝে চইলেন না। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, জু মুস্তাকিল বিজ্জাত ও মুস্তাকিল বজ্জাত, যে মনে করে আমি স্বয়ং সম্পূর্ণ, আমার বুঝে আমি চলবো, হযরত বলেন মনে রাখবা সে একটা স্বয়ং সম্পূর্ণ বদজাত।
আমি স্বয়ং আমার
ও মুস্তাকিল বিজ্জাত না মুস্তাকিল বদজাত।
না মুস্তাকিল
এই জন্য দয়া করে আজকের এই ইসলাহি জোড়ে আমি সকলের কাছে আহ্বান জানাই, অনেক নওজোয়ান ভাই আসছো ভাই, তোমরা নিজে নিজে চইল না, নিজের উপরে চইল না।
এই জন্য সকলের কাছে নওজোয়ান ভাই, তোমরা নিজে নিজে নিজের উপরে চুল তোমার মন, পোশাক তোমার মন,
চুল তোমার মন মতো, পোশাক তোমার মন মতো, তোমার জীবন চলা ফেরা মন মতো।
চলাফেরা মন চাই, মন না চাইলে রাতের তিনটা বাজে তবুও
মন চাইলে ঘুমাও, মন না চাইলে ঘুমাও না। রাতের তিনটা বাজে তবুও ঘুমাচ্ছ না, সকাল দশটা বাজে তবুও উঠতেছ না।
তবুও
আরে দোস্ত, এটা কোনো মোমেনের জীবন হয় না, এটা কোনো মুসলমানের জিন্দিগি হয় না, এটা কোনো ইমানদারের পরিচয় হয় না।
মোমেনের মুসলমানের
এ জীবন জন্তু জানোয়ারের হইতে পারে, যার কোনো লাগাম নাই, যে লাগামহীন, যার কোনো হিসাব নাই।
জন্তু জানোয়ার যার হিসাব হিসাব
মোমেন হিসাব করে চলে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলে প্রতিটা নামাজ আমি আল্লাহ মোমেনের উপরে সময় গুনে গুনে ফরজ করেছি। আল্লাহ বলে সময়কে আমি পাঁচটা ভাগকে নাম দিয়েছি, নাম করেছি, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজও প্রত্যেক ওয়াক্তের পরিবর্তন, সময়ের পরিবর্তনের সাথে আমি আল্লাহ একটা একটা নামাজ বেঁধে দিয়েছি। যখন সকাল হয় ফজর, দুপুর হয় জোহর, বিকাল হয় আসর, সন্ধ্যা হয় মাগরিব, রাত হয় এশা। আল্লাহ তাআলা বলেন মোমেন, আমি চেয়েছি সময়ের প্রতিক্ষণে আমি যেন তোমাকে সাথে রাখতে পারি, তোমাকে বেঁধে রাখতে পারি, আমি আল্লাহর সাথেই জুড়ে রাখতে পারি।
সাথেই জুড়ে রাখ।
এই জন্য দয়া করে নিজে নিজে চইল না, আল্লাহকে বাদ দিয়ে চললে, দিনকে বাদ দিয়ে চললে এ জীবন সুন্দর হয় না।
নিজে আল্লাহকে বাদ দিয়ে চললে, দিনকে বাদ দিয়ে জীবন
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদের পিতার মতো, আমি তোমাদেরকে সব কিছু শেখাবো।
তোমাদের পিতার মতো সব কিছু শিখাই,
ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব শিখাইছেন।
সব শিখাইছে।
মদিনার ইহুদি যারা,
মদিনার ইহুদি যারা,
তারা সাহাবাদেরকে তিরস্কার করত যে তোমাদের নবী নাকি শ্রেষ্ঠ নবী, বড় নবী।
তাদেরকে তিরস্কার, নবী নাকি শ্রেষ্ঠ নবী, বড় এই বেটা এটা কি বড়
এই বেটা, এটা কি বড় নবী বেটা, এত বড় শ্রেষ্ঠ নবীগুলো কি শিখায়?
শ্রেষ্ঠ নবীগুলা কি শিখায়?
তো সাহাবী বলতেছেন, কি শিখায় বলো?
কি শিখায়?
বলছে যে লাকাদ আল্লামাকুম নাবিয়্যুকুম কুল্লা শাইইন হাত্তাল খিরআতা। এই বেটা, বাথরুমে বসে কেমনে, এইটাও দি তোদের নবী বলে বেটা, এটা কি এটা কোনো শেখানোর কিছু হলো?
বাথরুমে বসে কেন? এইটাও এটা কোনো শেখানোর
টয়লেটে কেমনে বইব বইব আর কি।
কেমনে বইব বইব আর আমাদের ছেলে পেলে
আমাদের ছেলে পেলে দেখেন না, হাজারো কিশোর নওজোয়ান মনে করে এখানে কোনো সৌন্দর্য আছে, কিছু আছে, এটা ভাবে ওরা।
এখানে সৌন্দর্য আছে কিছু, ভাবে ওর
সে মনে করে মুতে ধরছে, মুতলাম লইয়ে কথা, মন চাইলে দাঁড়াইয়া মুতে, মন চাইলে বইয়া মুতে, মন চাইলে হাঁটতে হাঁটতে মুতে।
মন চাইলে হাঁটতে হাঁটতে
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য পদার্থ হাঁটতে হাঁটতে মতে বেটা।
কিভাবে জানেন? অর্থাৎ প্রত্যেক পুরুষ সৃষ্টিগতভাবে তার পেশাব একবারে শেষ হয় না, এজন্য ঢিলা কুলুক নিতে হয়, একটু সময় অপেক্ষা করতে হয়। এটা নববী সুন্নাত, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তিনি শিখাইয়া দিয়ে গেছেন। কিন্তু যেই সমস্ত অপদার্থ পেশাব কইরাই সেইটা টান দিয়ে হাঁটা ধরে, তার যে বাকি তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা পেশাব পরে ঝরে, এগুলা তার প্যান্টের মধ্যে পড়ে। আর এ সময় তো সে হাঁটতেছে, এই জন্য বাকি পেশাবটা হাঁটতে হাঁটতে মোতে। বোঝেন নাই? আমি কথা কয় শুদ্ধ, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন, শুদ্ধ মারো, হ্যাঁ কেমনে মতন লাগে সেইটাই বোঝো না, অপদার্থ, শুদ্ধ কও কিত্তা। হ্যাঁ, দুইটা লাইন ইংরেজি বললেই ভদ্রলোক, শুদ্ধ কও কেন? পানি তো নিচ না, টয়লেট পেপারই তো ব্যবহার করো নাই। হ্যাঁ, সারাদিনে যদি পাঁচবার পেশাব করে থাকো আর একবারও যদি পানি নাও নাই, বাকি চেইন টানার কারণে পেশাবের বাকি ফোঁটাগুলো তো প্যান্ট এটাতেই পড়ছে, তাহলে পাঁচ পাঁচা যদি পঁচিশ ফোঁটা হয়, আফসুসের বিষয়।
আফসুসের বিষয়,
মুসলমানের সন্তান আজকে, অভিভাবকরাও এটা বুঝছে, মুসলমানের কিশোর যুবক ছেলেরাও বুঝছে আমার জীবন আমার হাতে।
মানে সন্তান আজকে অভিভাবকরাও এটা বুঝছে, যুবক ছেলেরাও আমার জীবন আমার হাতে,
এই জন্য অভিভাবকও তারে কিছু টাকা দিয়ে অথবা একটা মোবাইলের ব্যবস্থা করে দিয়ে
অভিভাবকও তারে মোবাইলের ব্যবস্থা করে দিয়ে মোবাইলের ব্যবস্থা তারে তার হাতে তুলে দিচ্ছে, তার হাতে ছেড়ে দিচ্ছে, যার কারণে
তারে তার হাতে তুলে দিছে, তাকে তার হাতে ছেড়ে দিছে, যার কারণে আপন মা বাবা, সমাজ, দেশ কারো কাছ থেকে নিজের ধর্ম, নিজের দিন, নিজের ইসলাম, নিজের কোরআন কোনো জায়গার থেকে সে কিছু নেওয়ার প্রয়োজন করে না, বোধ করে না।
বাবা, সমাজ, দেশ কারো কাছ ইসলাম, নিজের কোরআন জায়গা থেকে কিছু নেওয়ার প্রয়োজন।
সে মনে করে আমার জিন্দিগি আমি সাজাবো, আমার জীবন আমি যেভাবে চালাইবো চালাইবো।
আমার জিন্দিগি আমি আমার জীবন যেভাবে চালাই চালাই আল্লাহ নিজের ইচ্ছা মতো যে জীবন চলে,
আল্লাহর কসম ভাইয়া, নিজের ইচ্ছা মতো যে জীবন চলে, যে জীবন নিজের মতো করে চলে, ওই জীবন মানুষের জীবন না, ওই জীবন জন্তু জানোয়ারের জীবন, ওই জীবন হাইওয়ানের জীবন,
নিজের মতো ওই জীবন হাইওয়ানের জীবন,
হাইওয়ানের জীবন,
হাইওয়ানের জীবন,
ওই জীবন হাইওয়ানের জীবন।
ওই জীবন হাইওয়ানের জীবন, ওই জীবন হাইওয়ানের।
কোরআনুল করিমের সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব।
আরাফের আল্লাহ
আল্লাহ বলেন সে তার মনের চাহিদা মতো চলল, অনুসরণ করলো, অতএব তার উদাহরণ হলো কামাসালিল কালব, কুকুরের মতো, কুকুরের মতো, কুকুরের মতো।
অনুসরণ করল, তার মতো।
এজন্য প্রিয় নওজোয়ান,
জন্য প্রিয় নওজোয়ান, প্রিয় নওজোয়ান, নিজেরে নিয়ে ভাইবো বাবা,
নিজেরে নিয়ে ভাইবো বাবা, নিজেকে নিয়ে ভাইবো।
নিজেকে নিয়ে ভাইবো।
নিজের ভদ্রতাটুকু যদি না শিখলা, নিজের আখলাকটুকু যদি না শিখলা, নিজেরাই যদি কদ্দুর ভালোভাবে চালাইতে পারলা না, তো তুমি জীবনে শিখলা কি?
টুকু যদি না শিখলা, টুকু যদি না শিখলা, ভাবে চালাইতে পারলা, তো তুমি জীবনে শিখলা কি?
তুমি জীবনে বুঝলা কি ভাইয়া?
তুমি জীবনে বুঝলা কি ভাই? তুমি জীবনে এজন্য বলতেছিলাম, ইয়াহুদিরা তোমাদের নবী মুহাম্মদ দেখি
এজন্য বলতেছিলাম, ওই ইয়াহুদিরা বলল যে তোমাদের নবী মুহাম্মদ দেখি কেমনে বসতে হয় বাথরুমে, পেশাব পায়খানায়, এটা পর্যন্ত শিখাচ্ছে, এগুলো কি বলার বিষয় নাকি?
বসতে হয় বাথরুম, এটা পর্যন্ত এগুলো কি বলার বিষয় নাকি?
তখন সাহাবী চিৎকার দিয়ে উচ্চ কণ্ঠে বলছে, আজাল, হ বেটা, এটা আমাদের নবী শিখাইছে আমাদেরকে।
কণ্ঠে বলছে, হ বেটা, আমাদের নবী শিখাইছে আমাদের।
তখন তিনি বললেন যে শোনো,
তিনি বললেন যে শুনো,
আমাদের
আমাদের
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কেবল
শুধু কেবল
কেমনে বসে বাথরুমে এটা না, বরং আমরা কয়টা ঢিলা ব্যবহার করব, আমরা কয়টা ঢিলা ব্যবহার করব সেইটা পর্যন্ত আল্লাহর নবী আমাদেরকে শিখাইয়া দিছেন।
ঢিলা ব্যবহার করব, ঢিলা আমাদেরকে শিখায়
তার মানে তিনি এর দ্বারা লজ্জাবোধ করে নাই সাহাবী, বরং তিনি আরো উৎসাহের সাথে বলছে, হ্যাঁ, তিনি আমাদের এমন নবী যিনি আমাদেরকে বিন্দু বিসর্গ শিখাইয়া দিছেন।
করেন।
সুবহানাল্লাহ। আমার ভাই, আমার মাঝখানের কথাটাই শুধু বলার উদ্দেশ্য ছিল।
বলার উদ্দেশ্য ছিল।
অনেক বুজুর্গ উলামায়ে কেরাম, আমাদের নানুপুর হযরত দামাত বারাকাতুহুম,
বুজুর্গ উলামায়ে দামাত বারাকাতুহুম,
এত বড় মহান বুজুর্গ এখানে বসা আছেন, বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েস, সারা পৃথিবী খ্যাত ওয়ায়েস হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি অনেক আগেই এসেছেন, বিশ্রামে আছেন, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ চলে আসবেন।
বুজুর্গ এখানে বসা আছেন, বাংলাদেশ আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়াইজ, সারা খ্যাত ওয়াইজ তিনি অনেক আগেই এসেছেন, ইসলামে আছেন, ইনশাআল্লাহ চলে আসবেন।
অতএব আমি মূলত লম্বা বয়ান করতে চাই না,
লম্বা বয়ান করতে চাই না,
এখানে মূলত আমরা আসছি, আসা, উপস্থিত হওয়া, এ এতটুকুই আমাদের জন্য সৌভাগ্য।
আশা উপস্থিত আমাদের জন্য সৌভাগ্য।
তো আমি আপনাদের কাছে বলতে চাই যে এখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানোর তিনটা উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য এটা বলছেন, ওয়ুজাক্কিহিম, অন্তরকে পবিত্র করা, দিল সাফ করা,
আমি আপনাদের কাছে বলতে চাই যে এখানেও অন্তরকে পবিত্র, দিল সাফ করা, দিল
সমস্ত মন্দ আখলাক থেকে অন্তরকে পবিত্র করে উত্তম আখলাক দ্বারা সুসজ্জিত করা।
সুসজ্জিত করা।
অতএব আজকে আমি শুধু এই কথাটাই আপনাদের কাছে শুনাইতে চাই।
অতএব আজকে আপনাদের কাছে শুনে।